আমির জামাত থেকে শুরু করে আমাদের কর্মী পর্যন্ত সবাইকে তারা নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য পরিকল্পনা নিয়েছিল। ডাকসু, রাকসু, চাকসু যেভাবে ছাত্ররা আপনাদেরকে লাল কার্ড দেখিয়েছে, আগামী নির্বাচনেও আপনাদেরকে লাল কার্ড দেখাবে ইনশাআল্লাহ। 28শে অক্টোবরের সেই বেদনাবিধুর দিন, যেটা ইতিমধ্যে কিছুটা আলোচনা হয়েছে, আর সেই বেদনা এবং সেই জঘন্য ইতিহাস ভাষায় বর্ণনা করা খুবই কঠিন। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের স্টেজে যারা নেতৃবৃন্দ আছেন তাদের সাথে আমরা সবাই মিলে 28শে অক্টোবরের সেই তাণ্ডবে আমরা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করেছিলাম। আসলে মূলত 28শে অক্টোবর তাদের একটা দীর্ঘ পরিকল্পনার অংশ। 2001 সালের অক্টোবর মাসে যে চার দলীয় ঐক্যজোটের নিরঙ্কুশ বিজয় হয়েছিল, সেই বিজয়ের পরেই আওয়ামী লীগ এবং পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত মিলে চক্রান্ত শুরু করেছিল যে বাংলাদেশে যে বিজয়টা হলো চার দলীয় ঐক্যজোটের, এই বিজয়কে সরানোর কোনো উপায় নেই। যদি একটা ষড়যন্ত্রমূলক একটা হত্যাকাণ্ড সহ একটা কালো অধ্যায় রচনা করা যায়, তাহলেই শুধুমাত্র এটা সম্ভব। সেই জন্য দীর্ঘ পরিকল্পনা নিয়ে তারা 28শে অক্টোবরকে বেছে নেয় এবং সেই দিন তারা ইসলামী আন্দোলন যারা করে, ইসলামকে প্রতিষ্ঠার কার্যক্রম যারা পরিচালনা করে, তাদেরকে একদম আমির জামাত থেকে শুরু করে আমাদের কর্মী পর্যন্ত সবাইকে তারা নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য পরিকল্পনা নিয়েছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার অশেষ রহমত দিয়ে আমাদের ভাইদের শাহাদাত, রক্ত এবং ত্যাগের বিনিময়ে 28শে অক্টোবর সেদিন আমাদের ভাই হারালেও আমাদের আন্দোলনকে তারা ক্ষতিগ্রস্ত করতে পারে নাই। এবং সেই ধারাবাহিকতায় 15 বছর যে জুলুম নির্যাতন হয়েছে, সেই জুলুম নির্যাতনে সেই ফাঁসিবাদী হাসিনা, খুনি হাসিনা মনে করেছিল যে জামাত শিবিরকে যদি নিষিদ্ধ করা যায় তাহলে এই আগস্ট বিপ্লব হয়তো বন্ধ হয়ে যাবে, হয়তো স্তিমিত হয়ে যাবে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার পরেও দেখলো জনতা এই আন্দোলনকে ছেড়ে যাচ্ছে না। এবং আমাদের মেয়েরা সেদিন ঘোষণা দিয়েছিল যে আমাদের পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা, এই স্বাধীনতা অর্জনের জন্য আমরা সম্মানজনক মৃত্যুবরণ করার জন্য প্রস্তুত আছি। এই জাতিকে কেউ কোনোদিন পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, দীর্ঘ সময় জুলুমের শিকার আমরা যারা ফেসিবাদ বিরোধী ছিলাম, আজকে দেখা যাচ্ছে তাদের ভিতর থেকে একটি গ্রুপ নিজেরা আবার জুলুম করছে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলবো, এই যারা জুলুম করছেন, যারা চাঁদাবাজি করছেন, যারা মসজিদে হামলা করছেন, তাদের জন্য 28শে অক্টোবর এবং 24-এর এই জুলাই আগস্টের যে বিপ্লব, এইটা আপনাদের জন্য উপযুক্ত শিক্ষা। আপনারা যদি শিক্ষা গ্রহণ না করেন তাহলে ডাকসু, রাকসু, চাকসু যেভাবে ছাত্ররা আপনাদেরকে লাল কার্ড দেখিয়েছে, আগামী নির্বাচনেও আপনাদেরকে লাল কার্ড দেখাবে ইনশাআল্লাহ।